শীতকাল আসলেই ভেন্ডি চাষ থেকে প্রচুর ইনকাম করা যায়, কিন্তু সেই ইনকামের আশা আমাদের আর পূর্ণ হয় না, কারণ শীতকালে যথেষ্ট হারে ভেন্ডি গাছের বৃদ্ধি হয় না, আর দুই নম্বরে পাতা হলুদ হয়ে গাছ সব নষ্ট হয়। তাই শুধুমাত্র এই ভিডিওতে এমন একটা ওষুধের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। এই ওষুধটা, এই বিষটা যদি একবার প্রয়োগ করা যায় তাহলে খুব দ্রুত ভেন্ডি গাছের বৃদ্ধি হয়ে সেখানে প্রচুর পরিমাণে ভেন্ডি ধরবে। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। শীতকাল মানেই ভেন্ডি থেকে প্রচুর হারে ইনকাম করার সুযোগ, আমি ফার্স্টেই জানিয়ে দিলাম। কিন্তু এই শীতকালে ভেন্ডি গাছের যথেষ্ট বৃদ্ধি না হলে আমাদের মন কিন্তু খারাপ হয়ে যায়। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই শীতকালীন ক্ষেত্রেও ভেন্ডি গাছের যথেষ্ট হারে বৃদ্ধি হচ্ছে। গাছের পাতা কালো কুচকুচে আছে, নিচের পাতা হলুদ, কিন্তু ওপরের পাতাগুলি কালো কুচকুচে আছে। এমত অবস্থায় কী করণীয়, কী করেছি আমি, তার ফলে গাছগুলির ভেন্ডি প্রচুর পরিমাণে পাতা কালো রয়েছে এবং ভেন্ডি গাছ ওই দেখো ফুল আসাও কিন্তু শুরু হচ্ছে। চলো এই ভিডিওতে ডিসকাস করব। ফার্স্টে আমাদের যেটা করণীয়, ভেন্ডির জমিগুলিতে যথেষ্ট হারে জলসেচ দিতে হবে। আমাদের জেলাভিত্তিক এখন বৃষ্টি হচ্ছে, ফলে আমরা এখন কিন্তু জলসেচ দিইনি। আপনি আপনার জেলাভিত্তিক যদি বৃষ্টি হয়, আপনি ফার্স্টে জমিতে যথেষ্ট পরিমাণে বৃষ্টি হওয়ার পর এখানে রাসায়নিক সার আগে ইউজ করবেন। সার ইউজ করতে হবে। যদি আপনি জৈব সার দিতে চান, সরিষার খোল অবশ্যই গাছের গোড়ায় দিতে পারেন, তবে অবশ্যই আমি রিকমেন্ড করবো রাসায়নিক সার ব্যবহার করবেন। এখানে ব্যবহার করবেন আরসিএফের 15 15 লাল সুফলা এবং 20 20 13, দুটো একসাথে মিশ্রিত করবেন 50-50। যদি 10 কাঠা জমি হয়ে থাকে তাহলে নেবেন 4 কেজি আরসিএফের লাল সুফলা, 4 কেজি গোমরের 20 20 13, এই দুটো একসাথে নিতে হবে। বা সারের পরিমাণ আপনি কমও নিতে পারেন গাছ ছোটো থাকা অবস্থায়। ছোটো থাকা অবস্থায় গাছ একটু সারের পরিমাণ কম নেবেন। আমাদের যেহেতু গাছ বড়, আমরা একটু সার বেশি নিচ্ছি। আপনার সারের পরিমাণ 10 কাঠা জমিতে 3 কেজি 3 কেজি নেবেন, এবং যদি 5 কাঠা জমি হয় মিনিমাম আপনাকে 1.5 কেজি বা 1.5 কেজি করে 3 কেজি নিতে হবে, ঠিক আছে। এবার যেটা করণীয়, এবার গাছের দেখতে পাবেন কিছুদিনের মধ্যে আপনার গাছের কিন্তু বৃদ্ধি হবে না শুধু এই রাসায়নিক সার দিলে। তাহলে এর সাথে কি করতে হবে, এই সারের সাথে মিশ্রিত করে আর এক প্যাকেট অ্যাগ্রোমিন সয়েল প্লাসের মাটির ফার্টিলাইজার, কি বললাম, অ্যাগ্রোমিন সয়েল প্লাসের মাটির ফার্টিলাইজার, যার ভিতরে জিঙ্ক, বোরন, কপার সবই আছে, যা রাসায়নিক সারকে কাজে লাগাবে এবং দ্রুত ভেন্ডি গাছের বৃদ্ধি করবে, গাছের পাতা কালো রাখবে। তাহলে এক নম্বরে ভেন্ডি গাছের গোড়ায় অবশ্যই 20 20 13 আর সিপের লাল সুফলা এবং এক প্যাকেট ফার্টিলাইজার, এর ভিতরে জিঙ্ক, বোরন, কপার থাকায় যা রাসায়নিক সারের সাথে মিশ্রিত করে যদি দেওয়া হয়, ইহা কিন্তু ভেন্ডি গাছের গতি বৃদ্ধি করবে, গাছের পাতা কালো রাখবে এবং ফুল ফল আসতে ব্যাপক হারে সাহায্য করবে।
অ্যাগ্রোমিন সয়েল প্লাসের মাটির
আমি ব্যবহার করেছি, তাই তুমিও ব্যবহার করো, 100% তুমি কিন্তু রেজাল্ট পাবে এবং গাছের পাতাও কিন্তু কালো হবে। এবার বন্ধু আরেকটি কারণে কিন্তু ভেন্ডি গাছের পাতায় হলুদ হলুদ টিপ টিপ দাগ হতে পারে, সেটা ছত্রাকজনিত কারণ বা ম্যানকোজেবের ঘাটতির ফলে এই সমস্যা হয়। তাই যখনই কিন্তু পাতায় যদি অতিরিক্ত হারে টিপ টিপ দাগ দেখতে পাচ্ছেন, আপনি রাসায়নিক সার এবং সেই সঙ্গে অ্যাগ্রোমিন সয়েল প্লাস এটা ব্যবহার করেছেন, তবু দেখছেন পাতায় টিপ টিপ দাগ আছে, তাহলে বাজার থেকে ক্রয় করে আনবেন। তার কিছুদিন বাদে, অর্থাৎ মিনিমাম সার দেওয়ার এক সপ্তাহ বাদে আপনাকে খেয়াল করতে হবে। যদি দেখতে পান যে না তাও টিপ টিপ দাগ রয়েছে পাতায়, এবং গাছের যথেষ্ট পরিমাণ, গাছের অবশ্যই তো বৃদ্ধি হবে, কিন্তু যথেষ্ট পরিমাণে টিপ টিপ দাগ দেখা যাচ্ছে, তাহলে দুটি উপাদান ক্রয় করবেন। এক নম্বরে চ্যালামিন, দুই নম্বরে দাইথেন। এই চ্যালামিন এর ভিতরে চিলেট জিঙ্ক রয়েছে এবং দাইথেন এর ভিতরে ম্যাঙ্কোজেম রয়েছে, যা কিন্তু ছত্রাকনাশক, যা গাছের পাতায় টিপ টিপ দাগকে কন্ট্রোল করবে এবং গাছের অতিরিক্ত হারে ফল ফুল দিতেও সাহায্য করবে।
তাই ভেন্ডি গাছের ক্ষেত্রে।
এই পরিচর্যাগুলি অবশ্যই করতে হবে। তাই ভেন্ডি গাছে কী কীভাবে পরিচর্যা করবেন, কী কী করবেন সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষির দেখার সুযোগ করে দেবেন। টাটা, ভালো থাকবেন।